রহমত, এই এলাকার জন্য বড় রহমত। কারণ যেই এলাকার ভিতরে কোরআনের মক্তব থাকে, যেই এলাকার ভিতরে কোরআনের মাদ্রাসা থাকে, পয়গাম্বর বলেন ওই এলাকার ভিতরে আল্লাহ তাআলা যদি কোনো আযাব ফালাইবারও চায়, এই কোরআনের বরকতে আমার আল্লাহ ওই এলাকার আযাবগুলোকে উঠায় নিয়ে যায়। অতএব এমন মাদ্রাসা আমাদের এলাকায় এলাকায় দরকার আছে না নাই? এই মাদ্রাসায় যেই কোরআন শিখানো হয়, ওই কোরআনের মোহাব্বত যদি বান্দা তোর দিলের ভিতরে ঢুকাইতে পারো, পয়গাম্বর বলেন মান করা হরফাম মিন কিতাবিল্লাহ, ওরে বান্দা তুই যদি কিতাবুল্লাহর একটা হরফ পড়ো, আমার আল্লাহ তোর আমলনামায় দশটা সওয়াব দান করব। বলবেন হুজুর পড়তে পারি না, কি করব? কোরআন পড়নেওয়ালারে মোহাব্বত কর, কঠিন কিয়ামতের ময়দানে চার শ্রেণীর মানুষকে জান্নাত নিজে ডাকবো। আমরা তো জান্নাতে যাওয়ার জন্য পাগল হব, আল্লাহর কাছে জান্নাত চাই। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। সবাই কয় আল্লাহ জান্নাত দেন, আল্লাহ জান্নাত দেন। কঠিন কিয়ামতের ময়দানে চার শ্রেণীর লোক এমন, পাঁচ শ্রেণীর লোক এমন আছে যাদেরকে স্বয়ং আল্লাহর তৈরি জান্নাত ডাকতে থাকবো, ও বান্দা তুমি আসো আসো, আমি জান্নাতের মধ্যে আসো। এই পাঁচ শ্রেণীর মধ্যে এক শ্রেণীর নাম হলো কোরআনের খাদেম। কোরআনকে যারা মোহাব্বত করে, কোরআনের খেদমত যারা করে, জান্নাত তাদেরকে কিয়ামতের ময়দানে ডাকবো, বান্দা আয় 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 আমার ভিতরে আয়। ওরে নবীর উম্মতের দল, অন্তরের ভিতরে এই তামান্না আসেনি যে জান্নাত আমারে ডাকুক? আসেনি? কোরআনের মোহাব্বত সবার অন্তরে আসেনি? আরশের নিচে কোরআন আল্লাহর সাথে ঝগড়া করবে, আল্লাহ আমার বন্ধুরে আজকে সম্মানের চেয়ার দান করো, সম্মানের পোশাক দান করো। আল্লাহ বলবো কোরআন তোর আবার বন্ধুকে ডাক। কোরআন ডাক দিয়া বলবো আল্লাহ দুনিয়ার জমিনে যারা আমাকে মোহাব্বত করেছে, দুনিয়ার জমিনে যারা আমার পাশে ছিল, দুনিয়ার জমিনে আমি কোরআন অনুযায়ী যাদের জীবন চলছে, দুনিয়ার জমিনে আমারে যারা তেলাওয়াত করেছে, তেলাওয়াত করতে পারে না, নিজে পড়তে পারে নাই, কিন্তু তেলাওয়াত করনেওয়ালাদের পাশে ছিল, সহযোগিতা করছে, ওরা হইল আমার বন্ধু। আল্লাহ তুমি তাদেরকে আজকে সম্মানের পোশাক দাও। কোরআনের এই আবেদন কবুল করে দুনিয়াতে যারা কোরআনের প্রেমিক ছিল, কোরআনকে মোহাব্বত করছে, কোরআনের সহযোগিতা করছে, কোরআনের পাশে ছিল, কোরআনওয়ালার মোহাব্বত করছে, আমার আল্লাহ তাদেরকে কিয়ামতের ময়দানে ওরে বান্দা সম্মানের জান্নাতি এক পোশাক পরায়া দিব। অতএব কোরআনের মোহাব্বত সবার অন্তরে আছে না নাই?
আরো জোরে বলো। সবাই আমরা কোরআনকে মোহাব্বত করিনি, আমরা চাইনি কোরআন আমাদেরকে সুপারিশ করুক, আমরা চাইনি কবরের ভিতরে কোরআন আমার পক্ষে ফেরেশতার সওয়াল জবাব দান করুক, এমন চাইনি। কে কে চাই দু হাত তুলে আল্লাহকে দেখাই, আল্লাহ এই বান্দাদের হাতগুলাকে কবুল করে, এরা নাকি কোরআনের পাগল, এরা নাকি কোরআনের প্রেমিক, একটু হাতগুলারে নাড়া দাও। আল্লাহ এদের হাতগুলাকে কোরআনের প্রেমিকদের হাত হিসাবে কবুল কইরা তোমার লিস্টিতে রাইখা দাও, কিয়ামতের ময়দানে কোরআনের প্রেমিক হিসাবে আল্লাহ এদেরকে জান্নাত দিয়া দিও। সবাই তো আমরা কোরআনের আশেক, ঠিক কিনা বলো? এই যে হাফিজি মাদ্রাসা, এই মাদ্রাসাটা চলতে এই যে মাহফিল হইল, খরচ আছে না নাই? ও এতিম সন্তান, অনেক অসহায় সন্তানেরা এখানে লেখাপড়া করা, ওরে বান্দা অনেক খরচ হয়। এই যে তিরিশটা কোরআনের পারা নিয়ে তারা সব সময় পড়তে থাকে পড়তে থাকে, গভীর রজনীতে ওইটা তেলাওয়াত করে তোমার আমার এলাকার ভিতরে, এই তেলাওয়াতের উসিলায় কবরে আযাব মাফ করে দেয় কে? ও বান্দা, এই কোরআনের পারা কয়টা? আরো জোরে বলো, সবাই কয় না কয়টা? ও বান্দা, এই তিরিশটা কোরআনের পাড়ার যদি তোমরা প্রেমিক হও, এতগুলো মানুষের মধ্য থেকে মাত্র তিরিশটা কোরআনের প্রেমিক আমি দেখতে চাই। যেই কোরআনের প্রেমিকগুলো দাঁড়ায়া বলবো, হুজুর কোরআনের এক একটা পাড়া আমরা নিয়ে গেলাম, কোরআনের এক একটা পাড়াকে মোহাব্বত করলাম, এক নম্বর পাড়াটা আমি নিয়ে গেলাম, বিনিময়ে আল্লাহ এই কোরআনকে মোহাব্বত করে কোরআনের মাদ্রাসায় পাঁচটা হাজার টাকা, দশটা হাজার টাকা, একটা হাজার টাকা, দুইটা হাজার টাকা দান করলাম। ও হুজুর, আব্বা আম্মা নাই, জীবিত নাই, এই কোরআনের জন্য আব্বা আম্মার জন্য আমি পাঁচ হাজার দিলাম, দশ হাজার দিলাম, এতিম সন্তানদের মুখে খানা উঠাইবার জন্য আমি দিলাম। আমার কোন বান্দা দাঁড়ায় যাইব, আমার ভাই চলে আসছে, এই বান্দাকে, এই ভাইটাকে, এই ভাইকে দেখা দেখা এখন যারা দান করব, আমার ভাই সবার দানের সওয়াব পাবো। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আমার এক ভাই, কি নাম? মুশাহিদুল ইসলাম। আব্বা আম্মা আসেনি? আল্লাহ, আমার এক ভাই মুশাহিদুল ইসলাম কোরআনের এক নাম্বার পাড়ার জন্য পাঁচটা হাজার টাকা দান করলো, আব্বা আম্মা জীবিত আছে, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করো, বলেন আমিন। এই দানের উসিলায় আত্মীয় স্বজনের কবরে আযাব মাফ করো, জোরে বলেন আমিন। আল্লাহ এই দানের উসিলায় তার সম্পত্তির ভিতরে কোটি কোটি টাকার বরকত দাও, বলেন আমিন। উদ্বোধক সাহেব কত কই আসেনি? আসেনি ও উদ্বোধক সাহেব কই?
আসেনি? নুরানি চেহারাটা একটু দেখতে চাই, কই আসেনি? কেউ উঠবেন না, কেউ উঠবেন না, যাই উঠবেন পাঁচ হাজার টাকা দিয়ে যায়, ওইটা নিয়ে উদ্বোধক। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি কত দিছেন? দশ হাজার। দশ হাজার দিছে। উদ্বোধক যে করব তার তো একটু পাওয়ার বেশি থাকতে হবে, ঠিক কিনা কন? কথা কয় না? হ্যাঁ দিছে পাঁচ হাজার, খুশি হইয়া। আমরা দূরের থেকে আসলাম, মেহমান মানুষ, যদি চাইতাম যে আমনের বাড়িতে তিন দিন বেড়ামু, খাওয়াইতো না? খাওয়াইতো কি খাওয়াও না? নিজের জন্য চাইলাম না, কোরআনের মাহফিলের জন্য আরো দুইটা হাজার টাকা আমি চাইলাম। উদ্বোধক সব যদি খুশি হয় তাইলে কইব, আর না হইলে নাই। কি কন? খুশি হয় যদি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দা তোমার দুনিয়ার এই জান্নাতি বাগানের উদ্বোধক বারোটা হাজার টাকা দিল, আমাকে খুশি করলো। আমিও তোমার কোরআনের এক খাদেম, তোমার কোরআনের খাদেমকে খুশি করলো। আল্লাহ তুমি তার প্রতি খুশি হইয়া তারে জান্নাত দিয়া দিও, বলেন আমিন। এই দানের।